Khir katla, কাতলা মাছ দিয়ে এই ইউনিক রেসিপিটি আজ আমি আপনাদের করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Shan's Cooking Home. রুই বা কাতলা মাছ, এই দুই ধরনের মাছ দিয়ে এই রেসিপিটি করা যায়। যখন মনে হবে রুই কাতলা মাছ একই রকমভাবে খেয়ে বোর হয়ে গেছেন, তখনই বানিয়ে নিন একদম নতুন স্বাদের এই ফাটাফাটি ক্ষীর কাতলার রেসিপিটি। গরম ভাত বা প্লেন পোলাও দিয়ে খেতে কিন্তু খুবই মজা। আসুন কথা না বাড়িয়ে কাজে লেগে যাই। ক্ষীর কাতলা করার জন্য আমি এখানে 6 পিস কাতল মাছ নিয়েছি। এই কাতল মাছগুলো আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। এখানে আমি হলুদ দিইনি, যেহেতু আমি এটা ক্ষীর কাতলা করব সেজন্য। এই মাছগুলো এখন আমি লাল করে ভেজে নেব। তাহলে চলুন মাছগুলো ভাজতে চলে যাই। চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। তেলটা এখানে গরম হয়ে গেছে। তো এখন আমি এক এক করে মাছগুলোকে দিয়ে দিব। আমি মাছগুলো এখানে দিয়ে দিয়েছি। মাছগুলোর এক পাশটা হওয়ার পরে তারপরে আমি এটাকে উল্টিয়ে দেব। মাছগুলোর এক পাশটা হয়ে গেছে, এখন আমি এগুলোকে উল্টিয়ে দিব। কাতল মাছটা এমনি একটু নরম প্রকৃতির, তাই এই মাছটাকে ভাজার সময় একটু সাবধানে ভাজতে হবে যেন ভেঙে না যায়। মাছগুলোকে আমি উল্টিয়ে দিয়েছি। এখন ওই পাশটা যখন এরকম ব্রাউন হয়ে আসবে তারপর আমি মাছগুলোকে নামিয়ে ফেলবো। মাছের ওই পাশটাও ভাজা হয়ে গেছে। আমি এখন মাছগুলোকে নামিয়ে ফেলবো। আমি মাছগুলোকে উঠিয়ে নিয়েছি। এখন আমি মাছ ভাজার প্যানেই ক্ষীর কাতলাটা করে নেব। তো প্রথমে আমি এখানে দিয়ে দিলাম আস্ত গোলমরিচ, তারপরে দিয়ে দিলাম দুটো তেজপাতাকে একটু টুকরো করে, তারপরে এখানে দিয়ে দিলাম 3টা এলাচ একটু ফাটিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি 3 টুকরো দারচিনি। এখন এগুলোকে একটু ভেজে নেব। এখানে তেজপাতা, এলাচ, দারচিনিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আমি এখানে একটু নেড়েচেড়ে হালকা করে ভেজে নেব। আজ আমি এই রেসিপিটা সম্পূর্ণ বাটা মশলায় তৈরি করে দেখাবো। পেঁয়াজটা এখানে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। এখানে আমি দিয়ে দিব হাফ টেবিল চামচ জিরা বাটা। জিরা বাটাটার সাথে আমি শুকনো মরিচও বেটে নিয়েছিলাম।
তারপর আমি দিয়ে দিব 1 টেবিল চামচ ধনিয়া বাটা। তারপর এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ বাদাম বাটা। আমি এখানে চীনা বাদামটা বেটে নিয়েছি, আপনারা যে কোনো বাদাম এখানে বেটে দিতে পারবেন। তারপর সবগুলো মশলা আমি একসাথে মিশিয়ে আবারও একটু ভেজে নেব। সমস্ত মশলাগুলো এখানে ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব লবণ 1 চা চামচ। আপনারা দেখতেই পাচ্ছেন এই রেসিপিটা আমি সম্পূর্ণ বাটা মশলায় তৈরি করছি। তারপর এখানে আমি এখন দিয়ে দিব হালকা একটু রোস্টের মশলা, হাফ চা চামচ পরিমাণ। এখন আমি এখানে অল্প একটু পানি দিব, পানি দিয়ে আমি একটু কষিয়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। এখন আমি ঢাকনাটা খুলে নিব। মশলাটা এখানে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব টমেটো। আমি দুটো টমেটো কেটে রেখেছিলাম কুচি করে, এই টমেটোগুলো আমি এখন কষানো মশলাতে টমেটোটা মিক্সড করে আরও কিছুক্ষণ টমেটোটা গলা পর্যন্ত অপেক্ষা করব। আমি এখানে ঢাকনাটা খুলে নিলাম। এখানে টমেটোটা গলে গেছে। এখানে মশলা এবং টমেটো একসাথে ভালো মতোই কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব 500 গ্রাম লিকুইড মিল্ক। এই লিকুইড মিল্কটাই হবে এই ক্ষীর কাতলার ঝোল। আমি লিকুইড মিল্কটির সাথে মশলাটা ভালো মতো মিক্সড করে দিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ চিনি। তারপর এই ঝোলটা যখন একটা বলক আসবে তারপর আমি এখানে মাছগুলো দিয়ে দেব। ততক্ষণ পর্যন্ত আবারও অপেক্ষা করি। আমি আবারও ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। এখানে ঝোলটার বলক চলে এসেছে। এখন আমি এখানে মাছগুলোকে দিয়ে দেব। তো এখানে আমি মাছগুলোকে দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে আবারও ঢেকে দিব এবং ঝোলটা একটু ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি আবারও ঢাকনাটা খুলে নিচ্ছি। এখানে ঝোলটা প্রায় ঘন হয়ে এসেছে। তো এখন এখানে আমি দিয়ে দিব কিছু কাঁচামরিচ ফ্লেভারের জন্য, আর 1 পিস লেবু আমি এখানে একটু চিপে রসটা দিব। তারপর আমি আস্তে আস্তে করে একটু নেড়ে দিব, কারণ এই কাজটা একটু সাবধানে করতে হবে, নাহলে মাছগুলো ভেঙে যাবে।
এ পর্যায়ে আমি আরেকটু ঢেকে দিব, ঝোলটা আরেকটু টেনে আসলে তারপর আমি এটাকে নামিয়ে ফেলব। ক্ষীর কাতলাটা সম্পূর্ণ হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা খুবই সুন্দর এসেছে। এখন শুধু পরিবেশন করার পালা, আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখলেন তো কত সুন্দর তৈরি করে ফেললাম ক্ষীর কাতলা। এটা যেহেতু ক্ষীর কাতলা তাই এটার গ্রেভিটা একটু ঘন হয়েছে। এভাবে করে এই ক্ষীর কাতলাটা রান্না করতে হবে। এটা একদম ঝটপট একটি রান্না। আমি আশা করব আপনারাও বাসায় এটি ট্রাই করবেন। আর আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে বরাবরের মতোই আমাকে লাইক কমেন্ট করে দিয়েন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়েন, যেন আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর রেসিপি উপহার দিতে পারি। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।